আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার আলোচনা শুনবার জন্য স্বাগতম। আজকে আমার মূলত বিএনপি নির্বাচনে জয়লাভের পরে সামনে তারা সরকার গঠন করতে যাচ্ছে এবং নিশ্চিত রূপেই জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন। আলোচনায় আছে কে হবেন রাষ্ট্রপতি, এটা নিয়ে একটা আলোচনা আছে। তবে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এবং তার নেতৃত্বেই সরকার গঠিত হবে, এটা একেবারেই নিশ্চিত। তো আমার আজকের আলোচনা মূলত এই সরকার গঠনের পরবর্তীতে জনাব তারেক রহমানের কি কি কাজ করবেন এবং কোন কাজটা প্রায়োরিটি দিবেন বা একেবারে ফার্স্টেই তার করা উচিত, এই বিষয়টা যেমন থাকছে তেমনি থাকছে এই নির্বাচন সম্পর্কেও দু একটি কথা থাকছে। যেমন আমাদের ইতিপূর্বে আমরা দেখে আসছিলাম বিভিন্ন বুদ্ধি প্রতিবন্ধী কিছু আলোচক আছে, তারা বারবার বলেছিলেন যে নির্বাচন হবে না, ডক্টর ইউনূস আদতে নির্বাচন দেওয়ার ইচ্ছা নেই বা তিনি নির্বাচন দেবেন না, এরকম বিভিন্ন আজগুবি আমরা কথা শুনে আসছি। সেই বিষয়টাও কিঞ্চিত থাকছে। সাথে বিএনপির আসলে কি, আমরা কি চাই, জনগণ বিএনপির থেকে কেমন সরকার চাই, সেই বিষয়টাও থাকছে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমাদের প্রথমেই সরকার গঠন তো দুই একদিনের ভিতরেই হয়ে যাবে, পনেরো ষোলো তারিখের ভিতরেই আশা করি কাল পরশু বা তরশু এর ভিতরেই সরকার গঠন হয়ে যাবে। প্রথম শপথ হবে, শপথের পরে তিন দিনের ভিতরেই সরকার গঠন, আইনি বাধ্যবাধকতা আছে সেই হিসেবে তারা করবেন। অর্থাৎ আগামী আহ সতেরো আঠারো তারিখের ভিতরে যে সরকার গঠন হচ্ছে সেটা এক প্রকার, বা বিশ তারিখের ভিতরে সরকার গঠন হচ্ছে সেটা নিশ্চিত। তো এই জায়গায় অন্তত যে সকল বুদ্ধি প্রতিবন্ধী যারা এতদিন বলে আসছিলেন যে নির্বাচনই দেবেন না, তাদের তো মুখে চপেটাঘাত হয়ে গেছে, তাদেরকে আর বলে কোনো অপমান করার দরকার আমি মনে করি না, বা তাদের নাম নেওয়াটা আমার কাছে খুব বেশি সমীচীন সমীচীন মনে হচ্ছে না। আমরা বারবার আস্থাশীল ছিলাম যে ডক্টর ইউনূস অন্তত নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ব্যত্যয় তিনি ঘটাবেন না, বরং তিনি ক্ষমতা দখলের পরেই বা ক্ষমতা গ্রহণের পরেই যেই কথাটা বলেছিলেন যে আমাদের কাজ হচ্ছে তিনটি, একটা হচ্ছে বিচার, দুই নম্বরে সংস্কার, তিন নম্বরে নির্বাচন। বিচারের একটা পর্যায়ে যাইতে হবে, সংস্কারেরও একটা পর্যায়ে যাইতে হবে এবং তিন নম্বরে তারা নির্বাচন, এবং সর্বশেষ তাদের নির্বাচন হয়ে গেছে। বিচারটাও মোটামুটি বেশ কিছু বিচারের রায় আমরা দেখেছি, শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এবং সংস্কারও মোটামুটি জুলাই সনদ যতটুকু ভালো মন্দ যাই আছে, জুলাই সনদটা মোটামুটি সকল দল সেখানে স্বাক্ষর করেছে এবং সেই জুলাই সনদের উপরে চারটি প্রশ্নের উপরে একটি গণভোট হয়েছে, যে গণভোটটা বিপুল ভোটে জয়লাভ করার মাধ্যমে মোটামুটি এটা নিশ্চিত হয়েছে যে আগামী বিএনপি সরকার তারা এই গণভোট অনুযায়ী যে সংস্কারগুলি সেটা করতে তারা বাধ্য। যদিও ভিন্ন ভিন্ন মত কেউ দিচ্ছেন, কিছু অন্ধ বিএনপি পন্থী কিছু অ্যাক্টিভিস্ট আছেন, যেমন ডাক্তার জাহেদ, আমি তার ভিডিওটি অন করে রাখছি, আমি একটু শোনাবো আপনাদেরকে যে সে এখানেও কি ধরনের মানে বুদ্ধি প্রতিবন্ধীর যেই কোটা, আমার মনে হয় ডাক্তার জাহেদ সেই কোটাতেই তিনি আলোচনা করেন। তিনি মনে করেন তিনি যা বোঝেন মানুষ আর কেউ তা বোঝে না। আমি যদি তার আলোচনাটা একটু শুনে আসি, এই গণভোট নিয়ে দু একটি কথা বলেই পরবর্তী সংস্কার প্রসঙ্গে চলে যাব এবং বিএনপির আসলে কি কাজ করা উচিত সেই আলোচনা আমি আসছি ইনশাল্লাহ।
Aslında direkt gelsek daha iyi.
গণভোটে হ্যাঁ বিপুলভাবে বিজয়ী হয়েছে। হাতে বিজয় মানে কি? বিএনপি ক্ষমতায় এসছে বড় মেজরিটি নিয়ে। গণভোটে ক খ গ ঘ চারটা ভাগ আছে। ক খ গতে দেখা যায় কি কি আছে মোটামুটি, সেগুলো সব কি বিএনপিকে করতেই হবে? মানে অনেকে বলেন বা অনেকে ধারণা করেন যে এই গণভোটের বাস্তবায়ন নিয়ে, অর্থাৎ জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে একটা সমস্যা আমাদের সংসদে বা সামনে কিছুদিনের মধ্যে শুরু হবে। আবার ওই প্রশ্নটা করছি, বিএনপিকে কি গণভোটে উল্লেখিত সবকিছুই করতে হবে, বিশেষ করে ক খ? আমি গণভোটের যে ব্যালট আছে সেটা থেকে পড়ে আমার বক্তব্য হচ্ছে বিএনপি ক খ বাস্তবায়ন করতে বাধ্য নয়। আবারও বলছি, বিএনপি ক খ বাস্তবায়ন করতে সম্ভবত সম্ভবত যোগ করলাম বাধ্য নয়। কেন? খুব মন দিয়ে শুনতে হবে। আমি এই ছবিটাও দিয়ে রাখছি, আপনারা প্রয়োজন একটু চোখ রাখবেন ছবির দিকেও। একটা ব্যাপারে সম্মতি দিতে দিচ্ছেন কি দিচ্ছেন না বলা হচ্ছে, এর মধ্যে ক, খুব মন দিয়ে শুনুন, প্রতিটা শব্দ বাক্য বোঝা খুব জরুরি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ায় প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। গ, সংসদে নারী প্রতিনিধি বুদ্ধি নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে ত্রিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। ঘ, জুলাই সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। আমি পড়ে যেটা বুঝতে পারছি, শুধু গ বিএনপিকে করতে, বিএনপি বাজেই জিতত, তাকে করতে বাধ্য থাকতে হতো। আমি কি শেষ বাক্যটা আবারও পড়ি। জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য কি আছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে, বাধ্য থাকিবে গতে বলা হয়েছে। গতে বলা হচ্ছে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ হচ্ছে উচ্চ
আমরা এতটুকু শুনি, মানে প্রথম দুই নাম্বার অর্থাৎ ক এবং খতে বাধ্য থাকিবে এই শব্দটা বলা হয়নি, করতে হবে, মানে করতে হবে আর বাধ্য থাকবে, এটা নিয়ে উনি বিশাল ব্যাখ্যা দিতে আসছেন যে তার মানে ক আর খ বাধ্য না, কিন্তু করতে হবে এটাকে উনি জরুরি মনে করতেছেন না। মানে উনি ভাষা কত বড় ভাষাবিদ হয়ে গেছেন বা কত বড় পণ্ডিত, এটাই আমার বোঝার বিষয়। যেখানে আমার হাতেও এই এটা রয়েছে, জুলাই সনদের যে এটা গণভোট যেটা হয়েছে একই অবস্থা এখানে। তো প্রথম ভিন্ন কেন আনলো? উনি যেই ব্যাখ্যা দিচ্ছেন যে তিন নম্বরে সকল দল যেটাকে একমত হয়েছে সেটা যারাই ক্ষমতা আসবে সেটা করতে বাধ্য থাকবে, এখানে বাধ্য শব্দ আনলো। আর ক এবং খতে শুধুমাত্র বাস্তবায়ন করতে হবে এরকম শব্দ কেন আনলো? তার মানে ওই দুইটা বাধ্য থাকবে না, এটা উনি ব্যাখ্যা দিচ্ছেন। মানে এটাকে আমি কি বলবো, এক কথায় বলতে গেলে হয়তো তিনি শব্দ বোঝেন নাই, ভাষা বোঝেন নাই, এই কারণে। একই শব্দ সাধারণত আমরা যখন আলোচনা করি সাহিত্যের পরিভাষায় একই শব্দ রিপিট করি না, এটা সাহিত্যেরই সমস্যা তৈরি করে, শুনতে দৃষ্টিকটু মনে হয়। আপনি একটা শব্দের ভিন্ন প্রতি শব্দ আছে কিনা সেটা আমরা খুঁজে বের করি, এরপরে আমরা আলোচনা করতে থাকি, এটাই হচ্ছে সৌন্দর্য। যেমন শক্তি এবং ক্ষমতা দুটো স্বাভাবিক শব্দ, একই শব্দ, কিন্তু যখন আমরা একটা লোকের ক্ষমতা আছে, পরবর্তীতে অমুকেরও ক্ষমতা আছে, বারবার এই ক্ষমতা বললে একই একটা দৃষ্টিকটু মনে হবে, শুনতে খারাপ লাগবে, তখন আমরা ভিন্ন প্রতি শব্দ কি আছে সেটা বলার চেষ্টা করি। তো এখানেও গণভোটে সেই রকমই একটি বিষয় যে প্রথম দুটোতে করতে হবে আর তিন নম্বরে বাধ্য থাকবে, এরকমই। তা না হলে চার নম্বরে যে বক্তব্য আনছে যে জুলাই সনদে বর্ণিত অপরাপর সংস্কার, অর্থাৎ যেগুলিতে সবাই একমত হয় নাই, নোট অফ ডিসেন্ট আছে, সেইগুলির ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে, সেটা তারা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। তার মানে এই যেগুলিতে নোট অফ ডিসেন্ট আছে তার থেকে দুইটাকে আলাদা করে ফেলছে, ক আর খ। এই ক আর খ ভিতরে আমাদের বিএনপির কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল, যদি সেটা বাধ্যই না হয় তাহলে সেটা এই ঘর ভিতরে কেন আনলো না, তাহলে সেটাকে আলাদা কেন করলো, এই ব্যাখ্যা উনি দেননি। এই দালাল সাংবাদিক বা দালাল যে এই আলোচক তিনি এই ব্যাখ্যাটাই আসেননি যে নোট অফ ডিসেন্ট তো ওই বাকি যেগুলি আছে এই গ নাম্বারের ভিতরে যা আছে সব একমত, তো এরপরে ঘতে যা আসছে সব নোট অফ ডিসেন্ট, অর্থাৎ এক দল একটা মানছে আর এক দল মানে নাই, আর এক দল একটা মানছে ওই দল মানে নাই। তো ওই নোট অফ ডিসেন্টে মোট যে যতগুলি পয়েন্ট আছে, যে বিএনপি যেগুলি মানছে বিএনপি ক্ষমতা আসলে তারা সেটা বাস্তবায়ন করবে, এনসিপি মানে না এনসিপি সেটা করবে না। আবার এনসিপি যদি ক্ষমতা আসে বিএনপি যেটা মানে নাই সেটা জরুরি না, কিন্তু এনসিপি যেটা মানছে সেটা তারা করবে। এটা তাদের ই অনুযায়ী কি বলছে এখানে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী সেটা বাস্তবায়ন করবে। কিন্তু তার থেকে ভিন্ন হচ্ছে ক আর খ, যেখানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার একটা গঠন প্রণালী আছে, এই জায়গায় গঠন প্রণালীর একটি বিষয় নিয়ে আমাদের বিএনপির খুব বড় ধরনের একটি নোট অফ ডিসেন্ট ছিল। তো এটা যদি ওই নোট অফ ডিসেন্টের ভিতরে আনবেন তাহলে আলাদা ক খ কেন আনলো, এটা কি ডাক্তার জাহেদের ভিতরে ঢুকলো না? তিন নম্বর দুই নম্বরে যেটা আনছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ উচ্চ কক্ষ এবং সেটা পিআর সিস্টেমে হবে। এই পিআর নিয়েও তো বিএনপির বিরোধিতা ছিল, ভেটো ছিল এবং তারা এখানে নোট অফ ডিসেন্ট আছে। তো এটা যদি ওই মানতে বাধ্যই না হতো তাহলে তো যে ঘ নাম্বার যেটা আছে যে তাদের ই অনুযায়ী প্রতিশ্রুতি অনুযায়ী তারা পালন করবেন, তাতে এখানে বিএনপি ওই ঘর ভিতরে ঢুকাই দিত, তাহলে আর ক খ আলাদা আনার কোনো দরকার ছিল না। তাহলে নাম্বারই পড়তো দুইটা, অর্থাৎ গ আর ঘ রে সিরিয়াল অনুযায়ী ক আর খ বা এক দুই নাম্বারে নিয়ে আসতো, প্রথম দুইটা প্রশ্নই আউট করে দিতে পারতো যদি সেটা মানতে বাধ্য করা না হতো। এই গণভোটে এটা আলাদাভাবে এনেছে, কারণ এটা আলাদা মূল্য দিতে চেয়েছে। শব্দগত যে বিষয় করতে হবে আর বাধ্য থাকবে, এগুলির কোনো আলাদা কোনো মাঝে যায় এখানে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর ইকে কুতিবা, কুতিবা এখানে কুতিবা অর্থ ফুরিজা মানে ফরজ করা হয়েছে, কিন্তু শব্দ কিন্তু ফরজ শব্দ আনেন নাই, অন্য শব্দ এখানে ব্যবহার করা হয়েছেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা ফরজ শব্দ ব্যবহার করেছেন। এখন শব্দ কি আনছেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে এখানে তার অর্থগত শব্দ ই কি, তার অর্থটা কি, সেটাই হলো মূল বিষয়। এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা মানতে হবে দেখেই এখানে এক এবং দুই তথা ক এবং খতে এই সিরিয়াল দুটো এনেছেন। যে কারণে বিএনপির কিন্তু এটা দিয়ে আপত্তি ছিল, তারা গণভোটে নার ক্যাম্পেইন করছে মূলত এই কারণেই যে গণভোটে যদি না জিতে যায় অন্তত তারা ওই এক মেয়াদে দুইজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাতে একটা ভেটো ছিল। তারপরে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পদ্ধতি নিয়ে একটা ভেটো ছিল এবং উচ্চকক্ষ পিআর নিয়ে তো প্রচন্ড ভেটো আছে, কারণ উচ্চকক্ষে পিআর যদি হয় এবং এই যে কোনো বড় ধরনের যদি সংস্কার, বিশেষ করে আইন সংস্কার করতে গেলে, যে কোনো সংবিধান সংস্কার করতে গেলে উচ্চকক্ষের মেজরিটি হইতে হবে, উচ্চকক্ষের টু থার্ড হইতে হবে। সেই টু টু থার্ড যদি হইতে চায় তাহলে এই পিআর সিস্টেম হইলে কিন্তু বিএনপি এখানে ফেল করে যায়, কারণ বিএনপি এই নির্বাচনে চুয়ান্ন পার্সেন্ট ভোট পেয়েছে। চুয়ান্ন পার্সেন্ট ভোট মানে উচ্চকক্ষে তারা চুয়ান্নটা আসন পাবে, বাকি ছেচল্লিশটা আসন পাবে অন্যান্য দলগুলি। তাহলে এই ছেচল্লিশটা আসন পাইলে তাদের সাত ষাটটি আসন পূরণ হচ্ছে না, আর সাত ষাটটি আসন না পূরণ হলে তারা যে কোনো আইন তারা পাশ মানে ই করতে পারবে না, সংবিধান চেঞ্জ করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। এ কারণেই বিএনপি এখানে ভেটো ছিল। কিন্তু যেহেতু সংবিধানের মতো জায়গায় যদি হাত দিতে হয় তাহলে উচ্চকক্ষ মেজরিটি পার্সেন্টের ভোট যদি নিতে হয় তাহলে উচ্চকক্ষ অবশ্যই পিআর সিস্টেম হতে হবে। উচ্চকক্ষ যদি পিআর নাই হয় তাহলে উচ্চকক্ষ দরকারটা কি? এই গরিব রাষ্ট্রে তো উচ্চকক্ষের কোনো দরকার নেই। অতএব ডাক্তার জাহেদ আমাদেরকে ভুল ভাল বোঝাচ্ছে, মূলত তিনি এভাবে বাড়ি মারছেন যে তিনি আসলে মানুষের অভিজ্ঞতা, বিবেক এবং মানুষের যেই রিয়াকশন সেটা উনি যাচাই করতে দেখতে চান যে আসলে মানুষ কি মনে করে। যদি ওনার এই কথা মানুষ সবাই খেয়ে ফেলে, কোনো ধরনের প্রতিক্রিয়া না আসে, কোনো ধরনের আলোচনা সমালোচনা না হয়, তাহলে মনে হবে যে বিএনপি এটাই করে ফেলবে। জি না, সেটা করা কোনোভাবেই সম্ভব না। কারণ স্পষ্ট এখানে গণভোটে এক নাম্বার ভিন্ন প্রশ্ন এনেছে, দুই নম্বরে ভিন্ন প্রশ্ন এনে ওই চারের থেকে আলাদা করে ফেলেছে, মানে চারের ভিতরে যে আপনাদের ক্রম অনুসারে আপনাদের প্রতিশ্রুতি অনুযায়ী পালন করবেন, এইখানে প্রতিশ্রুতির কোনো কারণ নেই, বরং এটা মানতে বাধ্য, এটা মানতেই হবে, এটা করতেই হবে। অতএব এই জায়গায় যদি কিন্তু বাট এগুলি বলে কোনো লাভ নাই। এরপরে আমি আসি, বিএনপি সরকার আসলে গঠন করবেন, সরকার গঠন করার পরে কি কি কাজ করবেন। সরকার তো তাদের নিয়ম অনুযায়ী তাদের ইশতেহারে যেই তারা কথাগুলি বলেছেন সে অনুযায়ী তারা কাজ করার চেষ্টা করবেন। শুরু থেকে তারা শুরু করবেন, যেমন জনাব তারেক রহমান সাহেব যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন নির্বাচনের আগে, সেখানে তিনি বলেছেন নবীজির আদর্শে ন্যায় ইনসাফ তিনি প্রতিষ্ঠিত করবেন, এবং তিনি অনেকগুলি সেখানে প্রায় সাতত্রিশ মিনিট না সাতাশ মিনিট একটি আলোচনা বক্তব্য, সেখানে অনেক বিষয় নিয়েছেন। সেখানে ফ্যামিলি কার্ড হবে, সেখানে শিক্ষা কেমন হবে, নারীদের শিক্ষা কেমন হবে এবং স্বাস্থ্যগত বিষয় তিনি নিয়ে এসেছেন, বিস্তর আলোচনা করেছেন। এগুলি অবশ্যই থাকবে পর্যায়ক্রমে একের পর এক। এগুলি বাস্তবায়ন করতে হলে পাঁচ সাত দশ বছর লেগে যাবে নিঃসন্দেহে। তার আগে সংবিধান সংস্কার করতে হবে, কারণ এই ধরনের বিশেষ করে স্বাস্থ্যগত বিষয় যদি আপনি কোনো একটা ওয়েবসাইটে আপনার সকল তথ্য ডাটাতে ঢুকাইতে চান, তাহলে সেটা আপনি যদি আইন পাশ করে না করেন, পরবর্তীতে যদি সেটা আইন পাশ না হয়, তাহলে আপনি যে ওয়েবসাইটে ঢুকিয়ে ফেললেন সেই ডাটাটা কি হবে? সেই ডাটাটা তো আপনি রিটার্ন আনতে পারবেন না, ওয়েবসাইটে থেকে যাচ্ছে, সেটা একটা মানুষের পার্সোনাল বিষয়ের উপরেই পড়ে যাবে। তো এই জন্যই এখানে আইন পাশ করে তারপরে এগুলি করতে হবে, সেগুলি সময় সাপেক্ষ। কিন্তু আমি যে বিষয়গুলি আমি আমার পক্ষ থেকে এই বিএনপি সরকার অর্থাৎ ভবিষ্যৎ বিএনপি সরকার বা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে যে আহ্বান করতে চাই যে বিএনপির বেশ কিছু দুর্নাম গত দেড় বছরে হয়ে গিয়েছে, সেই দুর্নাম থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেটা হলো সবচাইতে প্রথম তাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। প্রথম যে গুরুত্ব যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে যে দুর্নীতি বন্ধ করার স্বার্থে সকল ধরনের চাঁদাবাজি বন্ধ করতে হবে, কারণ এই চাঁদাবাজির ট্যাগটা বিএনপির উপরে লেগে গেছে। দীর্ঘ ষোলো বছর সতেরো বছর আওয়ামী লীগ যেই যেই জায়গায় চাঁদা খেয়েছে কোনো একটা জায়গা কিন্তু খালি নাই, সেই জায়গাগুলি কারা দখল করছে? হ্যাঁ, বলতে পারেন অন্যান্য দলও কিছু কিছু আছে, পার্সেন্টে হয়তো কম হতে পারে আছে, হ্যাঁ আমি মানছি অন্য দলও কিছু কিছু জায়গায় আছে, যার যেখানে প্রভাব সে সেখানে হয়তো বা আছে। কিন্তু এখন যেহেতু সরকারে বিএনপি, বিএনপির কাজ হচ্ছে সকল চাঁদাবাজি বন্ধ করা, বিএনপির কাজ হচ্ছে সকল অনৈতিক কাজ বন্ধ করা, সকল দুর্নীতি বন্ধ করা। প্রত্যেকটা অফিস আদালত সরকারি প্রত্যেকটা কাজ করতে গিয়ে মানুষ যেন ভোগান্তির শিকার না হয়। এখনো অনলাইন ভিত্তিক আমাদের নামজারি হয়েছে, জমির খাজনা হয়েছে, তারপরেও কোনো নামজারি ই ছাড়া হয় না, ঘুষ ছাড়া হয় না। একটা নামজারি করতে এখনো শুধুমাত্র ভূমি অফিসে যেই রিপোর্টের জন্য পাঠায়, সেই রিপোর্ট নিতেই ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা চেয়ে বসে। এটা হচ্ছে একেবারে সর্বশেষ লেটেস্ট বক্তব্য। আপনারা চাইলে যে কোনো ভূমি অফিসে খুঁজে দেখতে পারেন, যদি আপনারা এই বিষয়টা অবহিত না থাকে, আপনাদের যদি অবগত এটা না হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা যে কোনো ভূমি অফিসে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আসলে এই রকম ঘুষ হয় কিনা। আপনারা থানাতে সিসি ক্যামেরা লাগিয়েছেন, থানার ভিতরে ঘুষ হয় না, কিন্তু থানার বাইরে গিয়ে ঘুষ খাচ্ছে কিনা। আপনারা প্রয়োজনে গোয়েন্দা ডিপার্টমেন্টের কাউকে দিয়ে এটা অনুসন্ধান করেন বা নিজস্ব কোনো চ্যানেলে এটা অনুসন্ধান করেন, দেখেন যে এই ধরনের কোনো কাজ হয় কিনা। এটা যদি বন্ধ না করতে পারেন, বাংলাদেশের কোনো পরিবর্তন আমরা দেখছি না। আমরা জাস্ট একটা সরকার পরিবর্তন হয়েছে আর একটা সরকার আসতেছে, এতটুকু যে শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর খেয়ে গেছে, এখন আবার আপনারা এসে খাবেন, এটাই মনে হবে মানুষের কাছে। যদি আপনারা সেই বদনাম আহ গুছাইতে চান, যদি আপনারা মনে করেন যে আপনারা এই বদনামের ভাগীদার হবেন না, দেশকে সুন্দর এবং জনগণের রিপ্রেজেন্ট হিসেবে আপনারা জনগণের স্বার্থে আপনারা কাজ করতে চান, তাহলে জনগণের স্বার্থের সবচাইতে বড় যে কাজ, প্রথম যে কাজ, সেটা হবে এই চাঁদাবাজকে একেবারেই জিরো জিরো টলারেন্সে এসে চাঁদাবাজের যত বিষয় আছে সব বন্ধ করে দেওয়া। আপনাদের যত বড় নেতা হোক, যত বড় ই হোক, হ্যাডোমালা হোক, তাকে শাস্তির আওতায় আনা। এতদিন পর্যন্ত শুধুমাত্র আপনারা তাদেরকে বহিষ্কারের ভিতরেই ক্ষান্ত থাকতেন, কিন্তু এখন যেহেতু আপনাদের হাতে পাওয়ার আসতেছে, আপনাদের হাতে প্রশাসন থাকতেছে, আপনাদের হাতে ক্ষমতা থাকতেছে, পুরা সরকার আপনারা চালাইবেন, এখন কিন্তু বহিষ্কারের কোনো বিষয় না। বরং আমরা দেখতে চাই আইনগতভাবে, আপনি যেমন জনাব তারেক রহমান, আপনি যেমন বলেছেন যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বিষয়টা বা তার আইনি বিচারটা আইন অনুযায়ী আপনারা পরবর্তী পদক্ষেপ দিবেন, সেটা যেমন ঘোষণা দিয়েছেন, ঠিক তেমনিভাবে আপনি ঘোষণা দেন যে চাঁদাবাজের কোনো স্থান বাংলাদেশে হবে না। কেউ যদি চাঁদাবাজির কোনো তথ্য দিতে পারে, যে দিবে তার এই পুরস্কার, আর যার নামে চাঁদাবাজির তথ্য আসবে, তদন্ত সাপেক্ষে তাকে কঠিন শাস্তির আওতায় আনা হবে। এবং প্রয়োজনে চাঁদাবাজি নিয়ে যেই আইন আছে সেই আইনকে আরো আধুনিক করেন, আরো অনেক ই শাখা উপশাখা তৈরি করেন, যাতে চাঁদাবাজির ক্ষেত্রে কোনো ধরনের ফাঁক ফোকর না থাকে। আমি এই চাঁদাবাজির গুরুত্বটা এজন্যই দিছি যে এখন অব্দি, একটু আগেও আমার এক ভাইয়ের সাথে কথা হলো যে তার এলাকায় এখনো চাঁদা চাচ্ছে মানুষ। ইভেন নির্বাচনের আগের দিন আমি আর এক ভাইকে আমি জিজ্ঞেস করছি, তিনি জাতীয় পার্টি করতেন, তাকে বললাম যে ভাই আপনি বাড়ি যাবেন কিনা, তিনি বললো না বাড়ি যাবো না। আমি বললাম কেন, আপনি তো বাড়ি যাওয়ার কথা বলছিলেন। বললো না আমি বাড়ি যাবো না এই কারণে যে সেখানে বিএনপির যে প্রার্থী আছে খুব মানে অনেক বড় বড় লোক মানুষে, তা সত্ত্বেও আমার কাছে কেন্দ্রের খরচ চাচ্ছে। কেন আমি কেন্দ্রের খরচ দিব? আমি তো বিএনপির কোনো কর্মীও না, বিএনপির কোনো সমর্থকও না, বিএনপির কেউ না, তাহলে আমার কাছে কেন তারা চাঁদা চাচ্ছে? আমাকে কেন চাঁদার বাধ্য করে? যেহেতু চাঁদা চাচ্ছে আমি বাড়ি যাব না, যাতে আমার চাঁদা দেওয়া না লাগে। তো এই হচ্ছে বাস্তব অবস্থা। আমি দুটো উদাহরণ দিলাম, এরকম ভুরি ভুরি উদাহরণ পাবেন যে চাঁদাবাজি যে কোন লেভেলে গেছে, কোন স্তরে চলে গেছে চাঁদাবাজির এই স্তরটা। অতএব বিএনপির জন্য আমি যেমন শুভকামনা জানাচ্ছি, তাদের তাদের শক্তিশালী একটি পররাষ্ট্রনীতি হবে সেটাও যেমন আশা করতেছি, সাথে সাথে আমাদের আইন শৃঙ্খলা উন্নতি ঘটাবেন সেটাও বলছি। যেহেতু রয়টার্সে কিন্তু অলরেডি জনাব তারেক রহমানের সামনে যে কয়েকটি চ্যালেঞ্জ সেগুলি তারা বলেছেন যে কয়েক ধরনের চ্যালেঞ্জ আছে। প্রথমত এই ইয়েকে স্বাভাবিক রাখা, অর্থাৎ যে অস্থিরতা আছে, রাজনৈতিক অস্থিরতা, এগুলিকে স্বাভাবিক রাখা। দ্বিতীয়ত মানব ব্যবসায়ীদের আস্থায় ফিরিয়ে আনা। তৃতীয়ত যেই সব শিল্প শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে সেগুলিকে পুনরুজ্জীবিত করা। এরকম বিভিন্ন চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জ তারা মোকাবেলা করবেন, সেই সক্ষমতা আছে, সেটাও আমি বিশ্বাস করি। সাথে সাথে আমি আর একটা পয়েন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে বিশেষ করে ভারতের সাথে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে নতজানু পররাষ্ট্রনীতি আমরা আর কখনো দেখতে চাই না। ভারত আমাদের শত্রু না, শত্রু ভাববো না, যেহেতু আমরা একটা রাষ্ট্র, তারা একটা রাষ্ট্র, কিন্তু যতক্ষণ তারা আমাদেরকে বন্ধু ভাববে ঠিক ততক্ষণই আমরা তাদেরকে বন্ধু ভাবতে পারবো। যদি তারা আমাদেরকে শত্রু ভাবে, আমরা এক মুহূর্ত তাদেরকে বন্ধু ভাবতে পারবো না। এটাই হচ্ছে আমাদের নীতি হওয়া উচিত, যে তাদের সাথে আমাদের সমতার ভিত্তিতে প্রত্যেকটা চুক্তি হবে, অর্থাৎ আমাদের স্বার্থ আগে দেখব, আমাদের স্বার্থ অনুযায়ী তাদের সাথে চুক্তি হবে। আমরা যেমন দ্বিপাক্ষিক অনেক চুক্তি করি আমাদের ব্যক্তিগত প্রয়োজনে, যৌথ ব্যবসা করি বা অনেক কার্যকলাপ করি, আমরা অনেক ধরনের পারস্পরিক সামাজিক চুক্তিতে আবদ্ধ হই। এই চুক্তির ক্ষেত্রে কিন্তু প্রত্যেকে আমরা নিজেদের অবস্থানটা আমরা দেখি যে আমাদের স্বার্থ কি। ঠিক তেমনিভাবে বহির্বিশ্বের সাথে আমরা যে চুক্তিগুলি করব, অবশ্যই সে জায়গায় আমাদের বাংলাদেশের যে স্বার্থ সেটাকে প্রাধান্য দিতে হবে। এই বিষয়গুলি আহ্বান রেখেই আমি আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।